সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ব্যাটারি বারবার ফুলে যাচ্ছে, আপনার বাইকের আরআর ইউনিট নষ্ট হয়ে গেলে আপনার বাইকের মধ্যে কি কি সমস্যা দেখা দিবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। হঠাৎ করে একদিন দেখতেছেন আপনার বাইকের ব্যাটারি ফুলে গেছে। আপনার বাইকের ব্যাটারি ফুলে যাওয়ার কারণ কি? আপনার বাইকের ব্যাটারি যখন ফুলে যাবে তখন আপনার কোন কাজটি করতে হবে? এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরআর ইউনিট, আপনার বাইকের ব্যাটারি যখন ফুলে যাবে তখন আপনার কি করতে হবে? আপনার বাইকের আরআর ইউনিট পরিবর্তন করতে হবে। এখন কথা হচ্ছে আপনার বাইকের আরআর ইউনিট নষ্ট হয়ে গেলে আপনার বাইকটিতে কি কি সমস্যা দেখা দিবে। প্রথমে একটি সমস্যা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, সেটি হচ্ছে আপনার বাইকের আরআর ইউনিট যখন নষ্ট হয়ে যাবে তখন আপনার বাইকের ব্যাটারি ফুলে যাবে। আপনার বাইকটিতে একটি আরআর ইউনিট লাগানো আছে। আরআর ইউনিটের কাজ কি? আরআর ইউনিটের কাজ হচ্ছে বাইকের ব্যাটারিকে চার্জ করা। যখন RR unit over voltage supply করবে তখন আপনার বাইকের ব্যাটারি ফুলে যাবে এবং নষ্ট হয়ে যাবে। যখন আপনার বাইকের আরআর ইউনিট কম ভোল্টেজ সাপ্লাই করবে তখন আপনার বাইকের ব্যাটারি বসে যাবে এবং আপনার বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যাবে। যখন আপনার বাইকের আরআর ইউনিট নষ্ট হয়ে যাবে তখন আপনার বাইকটি স্টার্ট হতে চাইবে না। আপনার বাইকটির আরআর ইউনিট যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনার বাইকটি সাথে সাথে স্টার্ট নিবে। যদি আপনার বাইকে যদি কিক থাকে, কিক দিয়ে আপনার বাইক স্টার্ট নিবে। যদি ব্যাটারি নষ্ট হয়ে যায়, আপনার বাইকের আরআর ইউনিট ভালো থাকার কারণে আপনার বাইকটি আপনি কিক দিয়ে স্টার্ট করতে পারতেছেন। যখন আপনার বাইকের আরআর ইউনিট নষ্ট হয়ে যাবে তখনই আপনার বাইকটি আর স্টার্ট হবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরআর ইউনিটের তার পুড়ে কি হয়ে গেছে দেখেন। তো এই ঘটনাটি হওয়ার পর বাইকটি আর স্টার্ট হয়নি। বাইকটি আমাদের বাজাজ বাইক শপে আনছে, তখন আমরা কি করছি, একটি আরআর ইউনিট পরিবর্তন করে দিছি। করে দেওয়ার সাথে সাথে বাইকটি স্টার্ট হয়ে গেছে। যাদের বাইকের মধ্যে ব্যাটারি ফুলে উঠতেছে, আপনারা কি করবেন? আর আর ইউনিট পরিবর্তন করে দিবেন। আর আর ইউনিট থেকে 14.55 এর ভিতর কারেন্ট ঢুকবে। যদি 14.55-এর উপরে চলে যায়, হাই ভোল্টেজ, আর আর ইউনিট পরিবর্তন করে দিবেন। যদি 14 পয়েন্টের নিচে দেখায়, লো ভোল্টেজ, আর আর ইউনিট পরিবর্তন করে দিবেন। আর যদি আর আর ইউনিট যদি নষ্ট হয়ে যায় একেবারে, সেক্ষেত্রে আপনার বাইকটি আর স্টার্ট হবে না। আর আর ইউনিট এমন একটি জিনিস আপনার বাইকের মধ্যে লাগানো আছে, যে জিনিসটি না হলে আপনার বাইকের ব্যাটারি বসে যাবে এবং আপনার বাইকটি স্টার্ট হবে না। যে বাইকগুলি ডিসি ওয়ারিং, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।